যদি কখনো দেখেন আপনার লাইফ হঠাৎ করে উল্টো দিকে ঘুরে যাচ্ছে, কেরিয়ার, মানি, রিলেশনশিপ সব ক্ষেত্রেই, তাহলে কিন্তু প্রবলেমটা সবসময় আপনার নাও হতে পারে। এটা কিন্তু রাহু কেতুর এনার্জির জন্য হতে পারে। বিশেষ করে আপনার জন্ম তারিখ যদি এই তিনটির মধ্যে কোনো একটি হয়। অনেক মানুষই বলেন আমি তো হার্ডওয়ার্ক করছি, কিন্তু তবুও এত ডিলে কেন, এত দেরি হয় কেন, একটা সাকসেস আসার আগেই সব কিছু ভেঙে যায় কেন? আর এগুলো কিন্তু এমনি এমনি হয় না। নিউমারোলজি আর বৈদিক অ্যাস্ট্রোলজি দুটোই বলে কিছু জন্ম তারিখ আছে, কিছু নাম্বার আছে যাদের জীবনে রাহু, কেতু, শনি এগুলো বেশি পরীক্ষা নেয়। এই গ্রহগুলি কিন্তু ওই জন্ম তারিখের মানুষদের জীবনে টেস্ট বেশি করে নেয়। প্রথম নাম্বারটি হলো চার। চার মানে রাহু। যেই মানুষদের জন্ম যে কোনো মাসের চার, তেরো, বাইশ আর একত্রিশ তারিখে, সেই মানুষদের কিন্তু মূলাঙ্ক চার। এই মানুষগুলো কিন্তু মূলত রাহুর দ্বারা পরিচালিত। একটা জিনিস লক্ষ্য করবেন, এই চার মূলাঙ্কের মানুষদের জীবনে কিন্তু সাকসেস হঠাৎই চলে আসে, খুব তাড়াতাড়ি চলে আসতে পারে, কিন্তু স্টেবিলিটি আসে দেরিতে। কনফিউশন, ওভার থিঙ্কিং, ফিয়ার এগুলো কিন্তু সারা জীবন তাড়া করে বেড়ায়। রাহু কিন্তু আপনাকে প্রচুর ইন্টেলিজেন্ট বানায়, ইগো দেয়, কিন্তু যদি ইগো বেশি হয় তাহলে দেখবেন আগে আপনি আপনাকে আগে ভেঙে চুরে মানে ভেঙে চুরে নিয়ে তারপরে আপনাকে স্টেবিলিটি দেবে, মানে স্টেবিলিটিটা পরে আসে, লাইফের শেষে গিয়ে আসে। এই চার মূলাঙ্কের মানুষদের মানে রাহুর দ্বারা পরিচালিত এই মানুষদের জীবনের কিন্তু দুটো মূল মন্ত্র হওয়া দরকার। একটা হচ্ছে ডিসিপ্লিন আর দ্বিতীয়টি হচ্ছে পেশেন্স বা ধৈর্য। দ্বিতীয় নাম্বারটি হলো সাত। সাত মানে কেতু, মানে যেই মানুষদের জন্ম যে কোনো মাসের সাত, ষোলো বা পঁচিশ তারিখে, সেই মানুষদের মূলাঙ্ক হলো সাত। এই মানুষগুলো কিন্তু মূলত কেতুর দ্বারা পরিচালিত। একটা জিনিস লক্ষ্য করবেন যে এই সাত মূলাঙ্কের মানুষদের জীবনে কিন্তু পেন কম নয়, ব্যথা কম নয়, কিন্তু এদের জীবনের না একটা গভীর পারপাস থাকে, বেঁচে থাকার একটা আলাদা উদ্দেশ্য থাকে। এই সাত মূলাঙ্কের মানুষরা, এই কেতুর দ্বারা পরিচালিত মানুষরা কিন্তু মানে লোনলিনেস, হঠাৎ করে ডিটাচ হয়ে যাওয়া, মানে মনে হবে চারিদিকে সবাই আছে কিন্তু এই ভিড়ের মাঝেও কিন্তু নিজেকে মানে একাকিত্ব বোধ করা। আর আরেকটা জিনিস দেখবেন, এরা আধ্যাত্মিকতায় একটা অন্যরকমই টান অনুভব করেন, স্পিরিচুয়ালিটির মানেটাই অন্য হয়ে যায় এদের জন্য। আর এটাই কিন্তু কেতুর কাজ। কেতু আপনাকে দেখবেন ভিড় থেকে আলাদা করে দেবে। রিলেশনশিপ ব্রেক, বারবার সম্পর্ক ভেঙে যাওয়া, ডিস্যাটিসফ্যাকশন, যে কোনো কাজই করছে সেখানে স্যাটিসফাইড হতে পারছেন না, এটা কিন্তু কেতু করিয়ে দেয়। আর এটা কিন্তু আপনার কোনো পানিশমেন্ট না, মানে আপনি মনে করলেন যে বারবার এরকম হচ্ছে, তো এটা কিন্তু আপনার একটা সোল আপগ্রেডেশন। মানে কেতুর দ্বারা পরিচালিত মানুষ মানুষরা যদি ধরুন এই একা একা না হয়ে যায়, এই যদি সম্পর্কে বারবার আঘাত না পায়, তাহলে কিন্তু নিজের মধ্যে এসে তার আত্মার যেই উন্নতি সেটা করতে পারবে না। আর ওই আত্মার উন্নতির জন্যেই, সোল আপগ্রেডেশনের জন্যই কিন্তু কেতুর মানুষজনের সাথে এগুলো ঘটে থাকে।
আর এই সাত মূলাঙ্কের মানুষদের লাইফ লেসন হলো স্যারেন্ডার অ্যান্ড ট্রাস্ট। মানে ধরুন আপনি যাকেই বিশ্বাস করেন, যেই ভগবান, ঈশ্বর, আল্লাহ, যাকেই আপনি বিশ্বাস করেন, ভক্তি করেন, ইউনিভার্স হতে পারে, তার প্রতি সম্পূর্ণ স্যারেন্ডার করে দিন আর ট্রাস্ট করুন, বিশ্বাস রাখুন যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে, যা হবে ভালো হবে। আর তৃতীয় নাম্বারটি হলো আট, মানে যেই মানুষদের যে কোনো মাসের আট, সতেরো আর ছাব্বিশ তারিখে জন্ম, সেই মানুষদের মূলাঙ্কই আট। আর এই আট নাম্বার হলো কার্মিক নাম্বার বা শনির নাম্বার। আর রাহু কেতুর এনার্জি যখন এই আট মূলাঙ্কের মানুষদের জীবনের সাথে যুক্ত হয়, তখন কিন্তু এই আট মূলাঙ্কের মানুষদের জীবনে অনেক বদল ঘটে, জীবনটা কিন্তু সম্পূর্ণ পরিবর্তন হয়ে যেতে পারে। শনির এনার্জির সাথে যখন রাহু কেতুর এনার্জি জুড়ে যায়, তখন আপনি লক্ষ্য করবেন একটা জিনিস, যে অনেক চেষ্টা করে অনেক এফোর্ট দিয়েও কাজটা কিন্তু অনেক দেরি হচ্ছে করতে, ইজিলি হচ্ছে না। খুব অল্প বয়সেই দেখবেন এই আট মূলাঙ্কের মানুষদের জীবনে অনেক দায়িত্ব এসে পড়ে। এদের সাকসেসটা একটু দেরিতে আসে, কিন্তু যখন আসে না তখন কিন্তু একদম মানে খুব স্টেবিলিটির সাথে সেই সাকসেসটা আসে। এই আট মূলাঙ্কের মানুষদের জীবনে কিন্তু খুব স্লো প্রোগ্রেস হয়, কিন্তু যখন হয় তখন সেটা খুবই স্ট্রং হয়। আট মূলাঙ্কের মানুষদের জীবনের মূল মন্ত্র হলো সততা আর কনসিস্টেন্সি। মানে আপনি খুব সততার সাথে যদি কোনো কাজ করেই যান, করেই যান, লেগে থাকেন কোনো কাজে, তাহলে কিন্তু সাফল্য আসবেই এবং আসেও। আপনার মূলাঙ্ক যদি চার, সাত বা আট হয়ে থাকে, তাহলে একটা কথা মনে রাখবেন, ইউনিভার্স কিন্তু আপনাকে ইগনোর করছে না, ইউনিভার্স আপনাকে প্রিপেয়ার করছে। এই রাহু কেতু কিন্তু আপনাকে খুব সহজ কোনো লাইফ দেবে না, কিন্তু একটা পাওয়ারফুল ডেস্টিনি দেবে। আপনি কিন্তু কমেন্ট করতে পারেন আপনার জন্ম তারিখ কোনটা, আর নেক্সট ভিডিওতে আমি আলোচনা করব যে আপনার জন্ম তারিখের মধ্যে বা আপনার লাইফে রাহু না কেতু কোনটা অ্যাক্টিভ বেশি আর কিভাবে বুঝবেন সেটা সাত দিনের মধ্যে। সবশেষে বলি, খুব ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন, শরীরের যত্ন নেবেন, মনের যত্ন নেবেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিতে পারেন, শেয়ার করে দিতে পারেন আপনার কোনো পরিচিত বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে। আর এইরকম আরও অনেক ভিডিও পেতে বা নেক্সট ভিডিওটি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।